উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস মানব ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। দুটি শহর হিরোশিমা ও নাগাসাকি পরিণত হয়েছিল এক মুহূর্তে আগুনের নরকে। একটি পারমাণবিক বোমা আর সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যায় লক্ষ মানুষের জীবন, স্বপ্ন আর ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়াবহ হত্যাযজ্ঞের পরেও কেন জাপান প্রতিশোধ নেয়নি? কেন তারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব এই রহস্যের পেছনে আসল কারণগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান ছিল আগ্রাসী একটি দেশ। চীনের সঙ্গে পরপর দুটি যুদ্ধে জয়, রাশিয়ার সঙ্গে জয়ের পর প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করে আরও বেশি সাম্রাজ্যবাদী হয়ে ওঠে জাপান। উনিশশো একত্রিশ সালের দিকে পৃথিবীর অন্যতম পরাশক্তি হয়ে ওঠে জাপান। সারা বিশ্বে অর্থনৈতিক মন্দার মাঝে নিজেদের অর্থনীতিকে মজবুত করার জন্য সামরিক কূটকৌশল প্রয়োগ করতে থাকে। প্রাকৃতিক সম্পদে ভরপুর চীনের রাজ্যগুলো দখলের পায়তারা করতে থাকে জাপান। উনিশশো একত্রিশ সালে চীনের মঞ্জুরিয়া অঞ্চল দখলের মধ্য দিয়ে শুরু হয় জাপানের বিশ্ব দখলের লড়াই। উনিশশো সাঁইত্রিশ সালে চীনের বেশ কয়েকটি অঞ্চল জাপান দখল করে নেয়। এসব অঞ্চলে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায় জাপান। এই আক্রমণাত্মক মনোভাব ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। মার্কিন হুঁশিয়ারির পরেও জাপান নিজ অবস্থানে অটল থাকায় দেশটির সাথে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে কয়েকবার বৈঠকের পরেও পরিস্থিতির উন্নতি না হয়ে জাপান যুক্তরাষ্ট্রের যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমান ঘাঁটিতে হামলা করে জাপান। কয়েক ঘন্টা পর যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে জাপানি সম্রাট। পরদিনই জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। কিন্তু তাতে থেমে যায়নি জাপান। ছয় মাস পর আবারও আক্রমণের পরিকল্পনা করে ঘাঁটি তৈরি করে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দেড় হাজার মাইল দূরে। কিন্তু জাপানের এই পরিকল্পনা তথ্য যুক্তরাষ্ট্রের কাছে ফাঁস হয়ে যায়। অতর্কিত হামলা করে যুক্তরাষ্ট্র ডুবিয়ে দেয় জাপানের চারটি যুদ্ধজাহাজ, ধ্বংস করে দেয় তিনশো বিশটি যুদ্ধবিমান। উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতই মে ততদিনে থেমে গিয়েছিল ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের লড়াই। মিত্র বাহিনী আঠাইশে জুলাই পর্যন্ত জাপানকে সময় বেঁধে দেয় আত্মসমর্পণের জন্য। কিন্তু আত্মসমর্পণ করেনি জাপান, তারা আত্মসমর্পণের জাতি নয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা আর নয়ই আগস্ট নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে যুক্তরাষ্ট্র। পুড়ে ছাই হয়ে যায় দুটি শহর। তাৎক্ষণিকভাবে মারা যায় দেড় লাখের মতো মানুষ, বাস্তুহারা হয়ে যায় লাখো মানুষ। অনেককে বাকি জীবন কাটাতে হয় প্রতিবন্ধী হয়ে। বিভিন্ন ধরনের রোগ ও নানান উপসর্গ নিয়ে ভুগতে হয় অনেককে। তেজস্ক্রিয়তার ফলে জাপানের এই দুই অঞ্চলে আজও বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। জাপানের নীতি নির্ধারকরা ধারণা করেছিল যুদ্ধ আরও চালিয়ে গেলে ধ্বংস আর দুর্ভোগ আরও বাড়বে। মানসিকভাবেও ভেঙে পড়েছিল তারা। বুঝতে পেরেছিল প্রতিশোধ নিতে গেলে ভয়াবহতা আরও বাড়বে। তাদের জয় আসুক বা না আসুক, ক্ষতিগ্রস্ত হবে তাদের দেশ বা দেশের মানুষ। তাই জাপান আত্মসমর্পণে রাজি হয়।
কিন্তু এই যুদ্ধ থেকেই শিক্ষা নেয় তারা। তারা তাদের সংবিধানে পরিবর্তন আনে এবং সিদ্ধান্ত নেয় তারা আর কখনো যুদ্ধে জড়াবে না। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান হিরোশিমা ও নাগাসাকিতে সংস্কার কাজ শুরু করে। নব্বই দশকের দিকে দেখা যায় জাপান শুধু ঘুরেই দাঁড়ায়নি, দাঁড়িয়েছে বিশ্বের উন্নত দেশগুলোর কাতারে। আজও হিরোশিমা ও নাগাসাকির স্মৃতিতে প্রতিদিন প্রজ্বলিত হয় শান্তির প্রদীপ। যে জাতি মৃত্যুকে দেখেছে খুব কাছ থেকে, তারাই আজ বিশ্বের জন্য শান্তির প্রতীক।
জাপানের বিশ্বাস, প্রতিশোধ কখনো শান্তি আনতে পারে না। তারা প্রতিশোধ না নিয়ে নিজেদের উন্নতি দিয়ে প্রতিশোধ নিয়েছে। আজ আমেরিকার তুলনায় প্রযুক্তি, শিক্ষা আর শৃঙ্খলায় তারা অনেক এগিয়ে। এটাই তাদের নীরব প্রতিশোধ।